আজ পরিচয় করিয়ে দিব বাংলাদেশ পুলিশের অত্যন্ত মেধাবী চৌকস একজন কর্মকর্তা সাবেক ডিআইজি মেজবাহুন্নবী, যাকে ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতায় আসার সাথে সাথেই শিবির ট্যাগ দিয়ে ওএসডি করে রেখে দুই হাজার বারো সালে জোরপূর্বক অবসরে পাঠিয়ে দিয়েছিল। একজন সৎ ব্যক্তি হিসেবে দুর্নীতির বিরুদ্ধে কাজ করায় তাকে জোরপূর্বক অবসরে পাঠিয়ে দেওয়া হয়েছিল। ডিআইজি মেজবাহুন্নবীর মতো এমন অনেক সৎ নিষ্ঠাবান পুলিশের বড় কর্মকর্তাদের জোরপূর্বক অবসরে পাঠিয়ে দেওয়া হয়েছিল শুধুমাত্র ফ্যাসিস্টদের দুর্নীতির বিরুদ্ধে কথা বলায়। তিনি তার ব্যাচে প্রথমে অবস্থান করেছিলেন। তার ব্যাচের নিম্নসারির দুর্নীতিগ্রস্ত মোহাম্মদ শহীদুল হককে পুলিশের আইজি করার জন্য মিথ্যা রাজনৈতিক ট্যাগ দিয়ে তাকে বাধ্যতামূলক অবসরে পাঠায় ফ্যাসিস্ট হাসিনার রেজিম। আসুন তার বর্ণাঢ্য কর্মজীবন সম্পর্কে সংক্ষেপে জেনে নিই। তার গ্রামের বাড়ি চট্টগ্রামের মিরসরাইয়ের পনেরো নং ওয়াহেদপুর ইউনিয়নে। বর্তমানে তিনি ঢাকায় থাকেন এবং ব্র্যাকের হেড অব ডিপার্টমেন্টে আছেন। অতীতের কথা বলতে গেলে অত্যন্ত দক্ষতার সাথে টানা ছয় বছর জাতিসংঘ এবং আফ্রিকান ইউনিয়নের অধীনে সেক্টর কমান্ডার হিসেবে গৃহযুদ্ধের নিরসন, বাহিনী গড়ে প্রশিক্ষণ দেওয়া, রাজনৈতিক অপশক্তির দমন, সর্বোপরি শান্তি প্রতিষ্ঠায় চল্লিশটা দেশের বাহিনীর সাথে দায়িত্ব পালন করেছেন। Cambodia, Angola, Bosnia Herzegovina, Kosovo এবং সুদান। দেশে তিনি দায়িত্ব পালন করেছেন ডিরেক্টর জেনারেল হিসেবে দুর্নীতি দমন কমিশনে। এছাড়া ডিআইজি হিসাবে দায়িত্ব পালন করেছেন বাংলাদেশের তিনটি বিভাগে। তার উল্লেখযোগ্য কিছু প্রকাশনাও রয়েছে, যেমন সড়কের নিরাপত্তা ব্যবস্থাপনা, রিকশা নিয়ে ভাবনা, শিশুশ্রম, পুলিশ পাবলিক সম্পর্ক নিয়ে রয়েছে বেশ কিছু অর্জন, যার মাধ্যমে তাকে সৎ এবং নিষ্ঠাবান মনুষ্যত্বের অধিকারী হিসেবে বলা যায়। বাংলাদেশ সরকার এবং ইউএনএফপিএ এর যৌথ উদ্যোগে আয়োজিত ঘরোয়া সহিংসতা প্রতিরোধে জাতীয় পর্যায়ের উত্তম চর্চার পুরস্কার। সুদানে একক মধ্যস্থতাকারী হিসেবে বিদ্রোহীদের থেকে বারো জন এনজিও কর্মীকে উদ্ধার করেন। রোহিঙ্গা শরণার্থী সংকট মোকাবেলায় জাতীয় এবং আন্তর্জাতিক সংস্থার সাথে সফলভাবে মাঠ পর্যায়ে সমন্বয় সাধন করেন। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে বিদ্রোহী গোষ্ঠীর নিরস্ত্রীকরণে অবদান রাখেন। উপকূলীয় অঞ্চলে নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ জনতা সহযোগিতার একটি মডেল প্রতিষ্ঠা করেন। যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা অঙ্গরাজ্যের ব্যাটন রুজ শহরের সম্মানিত মেয়র প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ পান। ব্যক্তি হিসাবে ডিআইজি মেজবাহুন্নবী কতটা দৃঢ় প্রত্যয়ের মানুষ তা তার ফেসবুক অ্যাকাউন্টের পোস্ট দেখলেই বোঝা যায়। তার বাবা ছিলেন দারোগা এবং বলেছেন নিজের কর্মস্থল নিয়ে, কলকাতা পুলিশ দিয়ে বাবার শুরু, বাবার মতো পুলিশ হব এ কথা কাউকে বলেছি বলে মনে পড়ে না, তবুও হয়েছিলাম। এখন যারা এই মহান দায়িত্বে আছেন তাদের সন্তানরা যেন অন্তর থেকে বলে, আমিও বাবার মতো পুলিশ হব।
লিখেছেন, শিশুকালের একটা অংশ কেটেছে বাবার সাথে বৃহত্তর ফরিদপুর জেলার বিভিন্ন এলাকায়। শেষবারের মতো ছিলাম ফরিদপুর শহরে। গত সপ্তাহে একটা কাজে ফরিদপুর গিয়ে নস্টালজিয়া পেয়ে বসেছিল। বাবার কর্মস্থলে শেষবার বসবাস করা বাসা খুঁজে পেতে বেগ পেতে হয়নি। সেই ব্রিটিশ আমলের বাসা আর বাবার কর্মস্থল এখনও টিকে আছে। তখন উনিশশো সত্তর সাল আর এখন দুই হাজার তেইশ সাল। সেই মানুষগুলো আজ আর নেই। এছাড়া নিজের ফেসবুক অ্যাকাউন্টে রাষ্ট্র ব্যবস্থাপনা নিয়ে শেয়ার করেন নিজের অনেক সৎ মন্তব্য। রাষ্ট্রের এমন সংকটময় মুহূর্তে এই চৌকস সূর্য সন্তানকে কেন পুলিশের পুনর্গঠন কাজে নিয়োজিত করবে না? ওনাদের মতো নির্লোভ মেধাবীদের এখনই প্রয়োজন রাষ্ট্র সংস্কার কাজে যোগদান করানো, সুন্দর আগামীর বাংলাদেশ বিনির্মাণের দৃঢ় প্রত্যয়ে।
গায়ের রঙের সাথে বিড়ালের রঙের।